Welcome বন্ধুরা, Information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভাণ্ডার এখন অতীত। নতুন প্রকল্পে কম বয়সী মেয়েরাও পাবে এক হাজার টাকা করে। সেন্ট্রাল গভর্নমেন্টের বিগ স্কিম। রাজ্য সরকার যেমন রাজ্যের জনসাধারণের জন্য একের পর এক নতুন প্রকল্প নিয়ে এসেছিল, ঠিক তেমনি কেন্দ্র সরকারও রাজ্যবাসীর জন্য বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে এসেছে এবং যার ফলে উপকৃত হচ্ছে দেশের সাধারণ জনগণ। অর্থাৎ রাজ্য সরকার যেমন লক্ষ্মীর ভাণ্ডার, বেকার ভাতা ইত্যাদি প্রকল্প নিয়ে এসেছে, তেমনই কেন্দ্র সরকারও এবং সাধারণ জনগণের জন্য নতুন প্রকল্প নিয়ে এসেছে। রাজ্য সরকার রাজ্যের মহিলাদের উন্নতির কথা ভাবনা চিন্তা করে মহিলাদের বার্ষিক উন্নতির লক্ষ্যে বিভিন্ন ধরনের নারী কল্যাণমূলক প্রকল্প এনেছে, যার ফলে উপকৃত হয়েছে বহু পশ্চিমবঙ্গের সাধারণ মহিলা। তবে এতদিন ধরে মহিলারাই উপকৃত হচ্ছিলেন, এবার লক্ষ্মীর ভাণ্ডার অতীত, ছোট ছোট মেয়েদের দেওয়া হবে এক হাজার টাকা করে কেন্দ্র সরকারের তরফে। এমনই একটি আপডেট উঠে এসেছে বিভিন্ন নিউজ পোর্টালে। তাহলে চলুন দেখা যাক ব্যাপারটা আসলে কি। রাজ্য সরকারের সব থেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে মহিলারা মাসে মাসে টাকা পেয়ে যাচ্ছেন। এই প্রকল্প এতটাই জনপ্রিয়তা অর্জন করেছে যে এই প্রকল্পকে নকল করে বিভিন্ন রাজ্যের বিভিন্ন নামে এই প্রকল্প চালু হচ্ছে। এই প্রকল্পের মহিলাদের মাসে মাসে এক হাজার টাকা করে দেওয়া হয় এবং যারা সংরক্ষিত শ্রেণীর মহিলারা, অর্থাৎ এসসি এসটি ক্যাটাগরির মহিলারা, তারা এখানে বারোশো টাকা করে পেয়ে যান। তবে এখানে আবেদন করার শর্ত হলো বয়স হতে হবে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে এবং বিবাহিত হতে হবে। তবে আজ যে নতুন প্রকল্পের কথা বলবো, সেখানে কন্যা সন্তান হলেই টাকা দেওয়া হবে এক হাজার টাকা করে। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের যে একটি বয়সের বাইন্ডেশন আছে, অর্থাৎ পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে তারাই এই টাকা পাবেন। কিন্তু এই যে নতুন প্রকল্প, এই প্রকল্পে আপনি আঠারোর কম বয়স হলেও আপনি এই প্রকল্পের টাকা পেতে পারেন। কেন্দ্র সরকারের নতুন এই প্রকল্পে কম বয়সের মহিলারা, ছোট ছোট বাচ্চা মেয়েরাও এই টাকা পেয়ে যাবেন। নতুন এই প্রকল্পে সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে। কন্যা সন্তানের জন্মের পর থেকে বিভিন্ন বয়স পর্যন্ত সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন তাদের আর্থিক সহায়তা করে থাকেন। নারীদের উন্নতির জন্য এক বিশেষ করে কন্যা সন্তানের উন্নতির কথা মাথায় রেখে এই নতুন প্রকল্প নিয়ে এসেছে কেন্দ্র সরকার। সেটি হলো balika samridhi yojana. অর্থাৎ নতুন প্রকল্পের নাম হলো balika samridhi yojana. কেন্দ্র সরকারের শিশু ও নারী কল্যাণ বিভাগ দপ্তরের তরফ থেকে এই টাকা দেওয়া হয়। কন্যা সন্তানদের উন্নতির জন্য রাজ্য সরকার যেমন বিভিন্ন ধরনের প্রকল্পের মাধ্যমে কন্যা সন্তানদের টাকা দিয়ে থাকে, ঠিক তেমনি কেন্দ্র সরকারও বালিকা সমৃদ্ধি যোজনার মাধ্যমে প্রথম শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের এই টাকা দিয়ে থাকেন। এখানে যারা আবেদন জানাবেন তাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। একটি পরিবারের সর্বোচ্চ দুটি কন্যা সন্তান এই প্রকল্পের সুবিধা উপভোগ করতে পারবেন। এই প্রকল্পের মাধ্যমে নাম নথিভুক্ত করতে পারবেন অনলাইন অথবা অফলাইনের মাধ্যমে। এছাড়াও অঙ্গনওয়াড়ি অথবা স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রগুলি থেকেও ফর্ম গ্রহণ করে এই আবেদন করা যাবে। পঞ্চম শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত এই টাকা দেওয়া হয়। তবে বিভিন্ন শ্রেণীতে টাকার পরিমাণ পার্থক্য রয়েছে। প্রথম শ্রেণীর দিকে টাকার পরিমাণ কিছুটা কম হলেও দশম শ্রেণীতে গিয়ে এক হাজার টাকা দেওয়া হয়। এখানে যারা যারা আবেদন করবেন তাদের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। অর্থাৎ কেন্দ্র সরকার দেশের আঠেরোর কম বয়সী যে সমস্ত কন্যা সন্তানরা আছেন তাদেরকে সর্বোচ্চ এক হাজার টাকা করে সাহায্য দেবেন। তো বন্ধুরা, যারা এই বয়সের তারা অবশ্যই এটি আবেদন করবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।